নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মা লক্ষ্মীর ব্রতকথা তথা পাঁচালিতে যে পূর্ণিমা আমরা উল্লেখ পেয়ে থাকি সেটি হলো দোল পূর্ণিমা, যাকে আমরা বসন্ত পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমাও বলে থাকি। তাই এই পূর্ণিমার গুরুত্ব অনেক বেশি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। কারণ এই দোল পূর্ণিমাতেই মা লক্ষ্মী মর্তবাসীর দুঃখ নিবারণের কথা নারায়ণের কাছে প্রথম জানতে চেয়েছিলেন যে কি করে তিনি মর্তবাসীর দুঃখ নিবারণ করবেন। সেই উপায় তার প্রভুকে বলতে বলেছিলেন। আর তখনই নারায়ণ উপদেশ দেন যে ঘরে ঘরে লক্ষ্মী ব্রত প্রচলন করার জন্য। আর সেই কারণেই দোল পূর্ণিমার দিন অনেক বাড়িতেই লক্ষ্মী নারায়ণের একত্রে পূজা হয়ে থাকে। অনেকে আবার সত্যনারায়ণের পূজা করে থাকেন, আবার অনেকে রাধাকৃষ্ণের পুজো করে থাকেন। বন্ধুরা, শাস্ত্রে এমনটা মনে করা হয় যে যদি আপনি এই দোল পূর্ণিমার দিন ঘরে লক্ষ্মীনারায়ণের পূজা করতে পারেন বা রাধারানীর পূজা করতে পারেন, তাহলে কিন্তু আপনার ঘরে সর্বদাই সুখ সমৃদ্ধি বিরাজ করবে, সুখ শান্তিতে ভরে উঠবে আপনার সংসার। তবে এই পবিত্র দোল পূর্ণিমায় যেটা অতি অবশ্যই লাগবে সেটা হলো আবির বা রং। রং ছাড়া এই ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা কোনোটাই সম্পূর্ণ নয়। যেহেতু এটি বসন্ত পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা, তাই এই পূর্ণিমার দিন আপনি যে দেবতারই পূজা করুন না কেন, তার শ্রীচরণে অতি অবশ্যই একটু আবির বা রং দেবেন। শ্রোতা বন্ধুরা, এবার আপনাদের অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে এই দিন কেন আমরা রং খেলায় নিজেদেরকে নিয়োজিত করি, কেন আমরা এই দিন রং খেলি, আর এই দোল পূর্ণিমার মাহাত্ম্যই বা কী, কখনই বা এই পূজা সম্পূর্ণ করতে হবে, আর যারা পূজা করবেন কিভাবেই বা পূজা সম্পূর্ণ করবেন। তো তাদের উদ্দেশ্যেই বলছি বন্ধুরা, আর চিন্তা করার দরকার নেই, আপনারা সকল প্রশ্নের উত্তর আজকের আমার এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। তো আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবার, আর ভালো লাগলে সকলের সাথে একটু শেয়ার করার। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, এবছর 1430 বঙ্গাব্দে 2024 সালে উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা তিথি সম্পূর্ণ হবে 25শে মার্চ সোমবার দিন। তাই পূর্ণিমার ব্রত ও উপবাস সব কিছুই সোমবার দিন করা প্রয়োজন। তবে যারা পূর্ণিমার নিশি পালন করবেন তারা আগের দিন থেকে উপোস করবেন। দোল পূর্ণিমার যেটা পূজা, অর্থাৎ রাধাকৃষ্ণের পূজা বা লক্ষ্মীনারায়ণের পূজা, আপনি এই পূর্ণিমা থাকার সময়কালে যে কোনো সময় করতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি সোমবার দিন পূর্ণিমা ছাড়ার আগে সকাল 11টা 48 মিনিটে পূর্ণিমা ছাড়ছে, তার আগে যদি পুজো সম্পন্ন করতে পারেন। আর যদি আপনারা বাড়িতে সত্যনারায়ণের পূজা করতে চান, সেক্ষেত্রে সেই পূজা সম্পূর্ণ করা প্রয়োজন রবিবার প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যাবেলায় পূর্ণিমার সময়কালে প্রদোষকালে সত্যনারায়ণ পুজো সম্পূর্ণ করতে হয়। এর পাশাপাশি আপনারা হয়তো অনেকেই জানেন যে হোলিকা দহন করা হয় বা যেটা পশ্চিমবঙ্গে ন্যাড়াপোড়া নামে খ্যাত। এই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া এবছরে সম্পূর্ণ করা প্রয়োজন রবিবার সন্ধ্যা 5টা 45 মিনিট থেকে রাত্রি 7টা 21 মিনিটের মধ্যে। এছাড়াও যারা লক্ষ্মীনারায়ণের পূজা করতে চান বা রাধা গোবিন্দের পূজা করতে চান, তারা সোমবার দিন পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই জানিয়েছি যে আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন, তার উদ্দেশ্যে তার শ্রীচরণে একটু আবির নিবেদন করবেন। সম্ভব হলে এই দিন 3 প্রকারের আবির অতি অবশ্যই ভগবানকে নিবেদন করুন। তার মধ্যে লাল রঙের আবির, হলুদ রঙের আবির, গোলাপি রঙের আবির, সবুজ রঙের আবির, এগুলো ভগবানকে আপনারা দিতে পারেন। কিন্তু অতি অবশ্যই চেষ্টা করবেন লাল, হলুদ আর সবুজ রঙের আবির ভগবানকে দেওয়ার। এই লাল রং অত্যন্ত শুভ রং। এই লাল রঙের আবির দিয়ে সবার প্রথমেই দোল পূর্ণিমার দিন আপনার সদর দরজায় একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন, যাকে বলে রঙ্গোলি আঁকা। সেইভাবেই একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিন। এছাড়াও আপনি আপনার ঠাকুর ঘরের সামনে মা লক্ষ্মীর পদযুগলের আলপনাও দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই লাল রঙের আবির দিয়ে দেবেন, কারণ লাল রং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং। এই দিন বাড়ির প্রত্যেকটি কোণা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কোথাও কোনো জায়গায় কোনো নোংরা জমিয়ে রাখবেন না। প্রত্যেকটি কোণা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ভালো করে গঙ্গা জল ছড়িয়ে দিন। সম্ভব হলে আপনারা এই দিন গঙ্গা স্নানও করতে পারেন। যদি আপনারা গঙ্গায় গিয়ে স্নান না করতে পারেন, সেক্ষেত্রে স্নানের জলে কিছুটা গঙ্গাজল মিশিয়েও আপনারা স্নান করতে পারেন। তারপর ঠাকুর ঘরে ভালো করে ফুল, মালা, ধূপ ধুনো দিয়ে সাজিয়ে ভগবানের উদ্দেশ্যে ফল, নৈবেদ্য নিবেদন করুন। তারপরে যেটা অতি অবশ্যই দেবেন সেটা হলো আট কড়াই ভাজা, আর তার সাথে মঠ, আর দেবেন ফুট কড়াই। এটা অতি অবশ্যই কিন্তু এই দিন ভগবানকে দেবেন। এবং পুজো শেষ হবার পরে বাড়ির গুরুজনদের দিয়ে প্রথম রং খেলা শুরু করুন। তাদের পায়ে সবার প্রথমে আবির দিয়ে তাদের আশীর্বাদ নিয়ে শুরু করুন আপনার রং খেলা। বন্ধুরা, এবার আপনাদেরকে জানাবো কেন আমরা রং খেলি বা রং খেলা কেন উচিত বা কেন আমাদের পুজোতে রং বা আবির নিবেদন করতে হয়, সেটা সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। অনেকেই হয়তো এই কারণটি জানেন না, কিন্তু শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই বসন্ত উৎসবে রং খেলার পেছনে কিন্তু মূলত দুটি কারণ রয়েছে। একটি হলো আধ্যাত্মিক এবং অপরটি হলো বৈজ্ঞানিক। আধ্যাত্মিক বিষয়টি হলো, প্রথম ঘটনাটি হোলিকা দহনের সাথে যুক্ত, যেটা আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতেই বলেছি। আপনারা নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত, যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করেছিল। দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ছিলেন এই ভক্ত প্রহ্লাদ। কশ্যপু তার পুত্রের ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি দেখে অত্যন্ত ক্রোধিত হন। তাকে ভগবান বিষ্ণুর পূজা থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হন, তারপরে তিনি ঠিক করেন এই দায়িত্ব তিনি তার বোন হোলিকাকে দেবেন। তারপর তিনি সেই দায়িত্ব তার বোন হোলিকার ওপর দিয়ে দেন। হোলিকা এমন বর পেয়েছিলেন যে আগুন তাকে কখনো স্পর্শ করতে পারবে না। তাই ভক্ত প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করলেন। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ মনে মনে বিষ্ণু নাম জপ করতে থাকলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকার শেষ পর্যন্ত মৃত্যু ঘটল, কারণ তিনি তার বরের অপব্যবহার করেছিলেন। এরপর থেকে প্রত্যেক বছর ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে এই হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে এবং এই হোলিকা দহনের পরের দিনই ভগবান বিষ্ণু তার নরসিংহ অবতার ধারণ করেছিলেন তার ভক্তকে বাঁচাতে এবং তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন।
তাই এই ফাল্গুন মাসের পবিত্র দিনটি অশুভ শক্তির নাশ হয়, শুভ শক্তির জয় ঘটে বলে মনে করা হয়। আর এই অশুভ শক্তির অবসান ঘটায় সমগ্র বিশ্ব রং, আবির এবং গুলালের দ্বারা আনন্দ উৎসবে মেতে ওঠে। শ্রোতা বন্ধুরা, পৌরাণিক ঘটনার পাশাপাশি আরও একটি ঘটনার জন্য এর মাহাত্ম্য রয়েছে, আর তা হলো ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। এছাড়াও এর পাশাপাশি এই পবিত্র দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা ও তার সখীদেরকে সঙ্গে নিয়ে রং খেলায় মেতে উঠেছিলেন। এছাড়াও এই দিনে মহাপুরুষ শ্রী চৈতন্যদেবেরও জন্ম, যে কারণে এই পূর্ণিমাকে আবার অনেকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। বৈজ্ঞানিক দিক থেকেও এই বসন্তকালে রং খেলার অনেক গুরুত্ব রয়েছে। যেহেতু এই সময় নতুন ঋতুর আগমনকাল, সেই কারণেই বাতাসে মূলত ক্ষতিকর ভাইরাস, জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যে মূলত এই সময়কালে রং খেলা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে বসন্ত পূর্ণিমার আগের সময়কালকে মূলত পলাষ্টক বলা হয়ে থাকে। এই সময়কালকে অশুভতার প্রতীক বলে গণ্য করা হয়, কারণ এই সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। সেই কারণেই গৃহে নানা প্রকার শুভ মাঙ্গলিক কাজ করার থেকে বিরত রাখার কথা বলা হয়। তবে হোলিকা দহনের পর থেকেই শুরু হচ্ছে বিভিন্ন ধরনের শুভ যোগ। এবছর হোলিতে অমৃত সিদ্ধি যোগ, বৃদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ধ্রুব যোগ প্রভৃতি শুভ যোগ তৈরি হয়েছে। আর যদি হোলিকা দহনের পর থেকে কোনো ব্যক্তি কোনো শুভ কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে তিনি সফল হবেনই হবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে সঙ্গে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।